সারা জীবন সুগার নর্মাল রাখবে এই পাঁচটি সবজি। Best vegetables for blood sugar control. আপনি কি জানেন আপনার রান্নাঘরে এমন একটি সবজি আছে যার কেমিক্যাল স্ট্রাকচার ডায়াবেটিসের বিখ্যাত ওষুধ মেটফরমিনের মতোই কাজ করে, অথচ আমরা সেটাকে অবহেলা করি। নমস্কার বন্ধুরা, ডক্টর বিশ্বাস চ্যানেলে স্বাগত। ডায়াবেটিস হলে আমরা ভাবি জীবন থেকে সব স্বাদ হারিয়ে গেল, কিন্তু বিজ্ঞান আজ অন্য কথা বলছে। সায়েন্স ট্রান্সলেশন মেডিসিনের একটি গবেষণায় দেখা গেছে নির্দিষ্ট কিছু সবজি শুধু সুগার কমায় না, বরং আমাদের লিভারের গ্লুকোজ তৈরি করার ক্ষমতাকেই বদলে দেয়। আজ আমি এমন পাঁচটি সবজির নাম বলবো যা হয়তো আপনি রোজ বাজারে দেখেন, কিন্তু এর আসল ক্ষমতা সম্পর্কে এক শতাংশ মানুষও জানেন না। বিশেষ করে তিন নম্বর সবজিটি নিয়ে মানুষের মনে বিশাল ভুল ধারণা আছে। চলুন বিজ্ঞানের চশমা দিয়ে দেখি আপনার খাবারের প্লেট। Number one, broccoli. না, এটা শুধু বড় লোকদের খাবার নয়, এটা ডায়াবেটিস রোগীদের বর্ম। কেন খাবেন? এখানে একটা নতুন তথ্য দিই। ব্রোকলিতে থাকে সালফোরাফেন। সুইডেনের লান্ড ইউনিভার্সিটির গবেষকরা দেখেছেন এই সালফোরাফেন আমাদের লিভারকে অতিরিক্ত গ্লুকোজ উৎপাদন করতে বাধা দেয়। টাইপ টু ডায়াবেটিসে লিভার নিজের ইচ্ছে মতো সুগার রক্তে ছাড়তে থাকে। ব্রোকলি লিভারের সেই সুইচ অফ করে দেয়। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ব্রোকলি খান তাদের ফাস্টিং সুগার দশ শতাংশ পর্যন্ত কমেছে ওষুধ ছাড়াই। তবে মনে রাখবেন, ব্রোকলি কড়া ভাজা করবেন না, জাস্ট তিন মিনিট ভাপিয়ে খান, এতে এনজাইমগুলো জ্যান্ত থাকে। নাম্বার টু, আমাদের সবার প্রিয় পেঁয়াজ, বিশেষ করে লাল পেঁয়াজ। আমরা পেঁয়াজ রান্না করে খাই, ভেজে খাই, ওতে স্বাদ বাড়ে, কিন্তু ডায়াবেটিস কমে না। এনভায়রনমেন্টাল হেলথ ইনসাইটসের একটি স্টাডিতে দেখা গেছে ডায়াবেটিস রোগীরা যদি একশো গ্রাম কাঁচা লাল পেঁয়াজ খায় তবে মাত্র চার ঘন্টার মধ্যে তাদের সুগার লেভেল প্রায় চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত কমে যেতে পারে। এর কারণ হলো কুয়ারসেটিন এবং সালফার কম্পাউন্ড। এরা প্যানক্রিয়াসকে উদ্দীপিত করে ইনসুলিন বের করতে বাধ্য করে। তাই ভাতের সাথে কাঁচা পেঁয়াজ বা স্যালাড হিসেবে খান, রান্না করা পেঁয়াজে এই ম্যাজিক পাবেন না। নাম্বার তিন, মিষ্টি কুমড়ো। চমকে গেলেন তো? ভাবছেন এটা তো মিষ্টি, ডাক্তার বারণ করেছে। এখানেই সবচেয়ে বড় ভুল ধারণা কাজ করে। মিষ্টি কুমড়োর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হতে পারে, কিন্তু এর গ্লাইসেমিক লোড অনেক কম। অর্থাৎ অল্প পরিমাণে খেলে এটি সুগার বাড়ায় না। বরং আসল হিরো হলো মিষ্টি কুমড়োর বীজ। এতে থাকে প্রচুর জিঙ্ক এবং ম্যাগনেশিয়াম। জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে বলা হয়েছে কুমড়োর বীজে থাকা ট্রাইগোনেলিন এবং নিকোটিনিক অ্যাসিড ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, অর্থাৎ আপনার শরীরের অকেজো ইনসুলিনকে আবার সচল করে তোলে। তাই কুমড়ো অল্প খান, কিন্তু কুমড়োর বীজ রোস্ট করে বিকেলের টিফিনে রোজ খান।
নাম্বার চার, উচ্ছে। তেতো খেতে কিন্তু কাজে মিষ্টি। সবাই জানে উচ্ছে ভালো, কিন্তু কেন? বিজ্ঞানীরা বলছেন উচ্ছে খাওয়া আর জিমে গিয়ে ব্যায়াম করা কোষের জন্য প্রায় একই কাজ করে। অবাক হলেন? আসলে উচ্ছে আমাদের শরীরে এএমপিকে নামের একটি এনজাইমকে অ্যাক্টিভ করে। এই এনজাইমটি কোষকে নির্দেশ দেয় রক্ত থেকে গ্লুকোজ শুষে নিয়ে শক্তিতে রূপান্তর করতে। ঠিক সেটা ব্যায়াম করলে হয়। তাই উচ্ছে হলো খাওয়ার যোগ্য এক্সারসাইজ। নাম্বার পাঁচ, ঢ্যাঁড়স। তুরস্কের একটি ট্র্যাডিশনাল মেডিসিন জার্নালের তথ্য অনুযায়ী ঢ্যাঁড়সের ভেতরে থাকা ওই পিচ্ছিল পদার্থ বা মিউসিলেজ এবং এর বীজগুলো আলফা গ্লুকোসিডেস এনজাইমকে বাধা দেয়। সহজ কথায়, আপনি যখন ভাত বা রুটি খান, এই এনজাইমটি কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ বানায়। ঢ্যাঁড়স এই ভাঙার প্রক্রিয়াটাকে স্লো করে দেয়, ফলে খাওয়ার পর সুগার হুট করে স্পাইক করে না। তাই ঢ্যাঁড়স সেদ্ধ বা ওকরা ওয়াটার খাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, এই পাঁচটি সবজি নিঃসন্দেহে সুপারফুড। এগুলো কোনো ম্যাজিক কিওর নয়, এগুলো ম্যানেজমেন্ট বা নিয়ন্ত্রণের অংশ। আপনি যদি ইনসুলিন বা হাই ডোজের ওষুধ নেন, তবে এই সবজিগুলো ডায়েটে যোগ করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন ও নিয়মিত সুগার চেক করবেন, কারণ এগুলো এতটাই শক্তিশালী যে সুগার হঠাৎ কমে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। তাই ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধের ডোজ অ্যাডজাস্ট করবেন। আপনার রান্নাঘরে এর মধ্যে কোন সবজিটি সবসময় থাকে কমেন্টে জানান। আর হ্যাঁ, এই তথ্যগুলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। নিজের চিকিৎসা নিজের হাতে নেবেন না, ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।